আশেপাশে কোনো কিছু না দেখতে পেয়ে সেচ মেশিনের ঘরের ফাঁক দিয়ে ভেতরে তাকায় উবিন। ভেতরে যা দেখতে পেল তা দেখে বাকরুদ্ধ হয়ে গেল সে। জমির মাঝখানে সেই সেচ মেশিনের ঘরে আছে তে। উবিন সবাইকে ফোন দিয়ে জানালেন। উবিন জমিতে এলে কখনো মোবাইল সাথে আনেন না, কিন্তু আজ কি মনে করে যেন নিয়ে এসেছেন। সেখানে ভিড় করেছে অনেকে। তে দীর্ঘ দুই দিন পরে বাবাকে দেখে জ্ঞান হারালো। হাসপাতালের বেডে শুয়ে আছে তে। পুলিশ এসেছে জিজ্ঞাসাবাদ করতে। অদূরে জাংকুক বসে আছে, উস্কো খুস্কো চেহারা। পুলিশ চলে গেল। সুবিন সাহেব মেয়ের কাছে বসলেন। তে বাবাকে দেখে ছোট বাচ্চার ন্যায় ফুপিয়ে কেঁদে দিল। বলল,
জানো বাবা, আমি ভেবেছি আর তোমাদের দেখতে পাবো না। ওই নোংরা লোকটা আমাকে সেখানে বেঁধে রেখে এসেছিল। দুই রাত শেয়ালের ডাকে ঘুমোতে পারিনি। মনে হয়েছে এই বুঝি আমাকে এসে খেয়ে ফেলবে। এত ভয় আমি কখনো পাইনি। দুদিন একটু পানিও পাইনি।
মেয়ের কথা শুনে নিঃশব্দে কাঁদছেন সুবিন সাহেব। মিসেস ইউনজুনেরও অবস্থা খারাপ, ওনাকে পাশের কেবিনে রাখা হয়েছে। পুলিশ ফোর্স গিয়ে হাজির হয় মিস্টার ব্রাইটের বাড়ি। ইন্সপেক্টর ওনাকে টেনে বিছানা থেকে তোলে।
অনেক অসুস্থ হওয়ার নাটক করেছেন, এবার থানায় চলুন।
ব্রাইট কিছু না জানার ভাব করে বলে।
আমি কি করেছি অফিসার?
পুলিশ অট্ট হেসে বলে,
ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি।
আমার অপরাধ তো বলবেন।
তে নামক ছোট মেয়েকে কিডন্যাপ করার অপরাধে।
ফ্যাকাশে হয়ে এলো ব্রাইটের মুখ। নাটক করে হাসপাতালে থাকাতে সব তার অজানা। আজই বাড়ি এসেছেন। মাথা নুইয়ে ফেলে সে। পুলিশ লোকটা বিদ্রুপের স্বরে বলে,
এখন কিছু বলছেন না কেন? জবান বন্ধ হয়ে গেছে?
পুলিশের পীড়াপিড়ির কাছে অবশেষে হার মানে মিস্টার ব্রাইট।
হ্যাঁ, আমিই করেছি। ওই ছোট মেয়েটার জন্য আমার ছেলেমেয়েরা আমার সাথে কথা বলে না, আমার স্ত্রী আমার সাথে কথা বলে না, দূরে দূরে থাকে। সমাজের লোক চরিত্রহীন বলে, কোথাও মুখ দেখাতে পারি না, তাই ওকে কিডন্যাপ করেছি। চেয়েছিলাম না খাইয়ে রেখে মেরে ফেলতে। কই মাছের প্রাণ সেই মেয়ের।
ওনার পরিবারের সদস্যরা হতভম্ব হয়ে গেল। পুলিশ ওনাকে ঠেলতে ঠেলতে জিপে নিয়ে তুলেছে। সবাই তের কাছে বসে আছে। জিন গিয়েছে ইউনজুনের কাছে। দূর থেকে জাংকুক তের কাছে এলো। জাংকুকের চেহারার এই পরিবর্তন দেখে তে বিস্মিত হয়ে তাকিয়ে রইল। জাংকুক তের বিস্মিত দৃষ্টিকে তোয়াক্কা না করে বলল, আমি এবার আমার সাথে করে তেকে নিয়ে যাব। ওকে এভাবে মৃত্যুর মুখে ফেলে যেতে পারবো না। আর না পারবো ওকে এখানে রেখে ঢাকা গিয়ে শান্তিতে থাকতে। ওই বিকৃত মস্তিষ্কের লোকটা যে পুনশ্চ হামলা করবে না তার জামিনদার কে হবে? অনেক তো হলো ছেলে মানুষই, এখন না হয় বুঝদার হওয়ার পালা।
চমকালো তে, আঁতকে উঠল সে, আত্মা কেঁপে উঠল তার। অজানা নয় তার, ঢাকা গেলে তার বন্দি জীবন কাটাতে হবে। ওখানে না আছে খেলার মাঠ আর না সাথী সঙ্গী। অপরিচিত জায়গায় সে কোনোভাবে থাকতে পারবে না। বাবার অভিমুখে নেত্রপাত করল সে। আখি পল্লবে যেন এখনই ভারী বর্ষণ হবে। সুবিন সাহেব মেয়ের মনের অবস্থা উপলব্ধি করতে পেরে মাথা অধোবৃত করে ফেলে। নিরুপায় তিনি। মেয়ের এই অসহায় চোখ মুখের ভাবাবেগ দৃঢ় মুষ্টিতে আঁকড়ে ধরা তার সাজে না। তার একমাত্র আত্মজার জীবন মরণের প্রসঙ্গগত বিষয়। অধিকন্তু বর্তমানে জাংকুক তের অভিভাবক। তার একমাত্র মেয়ের সকল দায়িত্ব এখন জাংকুকের। নতমস্তকে বাবাকে দেখে তের প্রতীত হলো তার ঢাকা যাওয়া নিশ্চিত। একবার যখন জাংকুক ভাই মুখ দিয়ে বের করেছে ঢাকা নিয়ে যাবে, তো নিয়েই যাবে। জিন বা ইউনজুন কারোর পক্ষেই সম্ভব না ঢাকা গিয়ে থাকা। ঠিক হলো তেকে সঙ্গ দেওয়ার জন্য মিসেস জেহপি যাবেন। উপরন্তু জাংকুক নারাজ তের সাথে দাম্পত্য জীবন শুরু করতে। সে তার সিদ্ধান্তে অটল। আগে তে স্বীয় মঙ্গল অমঙ্গল বুঝবে, তারপর বাকি সব। তথাপি এইখানেও সে তেকে রাখবে না। জাংকুক আর সুগা দুই রুমের একটা ফ্ল্যাটে থাকে। খুঁতখুঁতে স্বভাবের সুগা, তার জন্যই আলাদা ফ্ল্যাটে থাকা জাংকুকের। সবকিছু গুছগাছ করছেন মিসেস ইয়নজুন। তে মায়ের দিকে নির্নিমিক আখিতে তাকিয়ে আছে। নয়নবাড়িতে টুইটুম্বুর কনীনিকা এক্ষুনি সম্ভবত নিম্নমুখী হবে অক্ষিযুগলের সেই অতি মূল্যবান অম্বু। মেয়ের মায়াময়ী আননে দৃষ্টিপাত করেও করল না মিসেস ইয়নজুন। মেয়ের জন্য তার বক্ষস্থলেও অদৃশ্য রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু তা মেয়েকে বুঝতে দেওয়া চলবে না। তাহলে তার অবুঝ মেয়েটা আর শহরে যেতে চাইবে না। সবকিছুর ঊর্ধ্বে মেয়ের নিরাপত্তা। এর সকল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসপত্র গাড়িতে উঠানো হলো। এখনই তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। সবাই উপস্থিত, তবে নেই শুধু মিসেস ইয়নজুন। তিনি দূরে দাঁড়িয়ে নয়ন নির্বিসর্জন দিচ্ছেন। অবুঝ মেয়েটার অভিমান ভরা অক্ষিরেখার দিকে তাকানোর সাহস আর নেই তার। কাল বিকেল থেকে কিছুই খায়নি তে। যতবারই খাওয়ার জন্য অনুরোধ করেছে ঠিক ততবারই তে কঠিন গলায় বলেছে,
গ্রাম থেকে তো শহরে চলেই যাচ্ছি, একবারে না হয় শহরে গিয়েই খাবো।
তের বরাবর অগ্রসর হলেন সুবিন সাহেব। তিনি ঢাকা যেতে চাইলে জাংকুক বাধা দেয়। কি দরকার এই অসুস্থ শরীরটা নিয়ে টানা হ্যাচড়া করার? বিষণ্ণ হেসে মেয়ের মাথায় হাত রাখতেই দু কদম পিছিয়ে গেল। ছলছল চোখে মুখ ফিরিয়ে নেয় সে। মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল সুবিন সাহেবের মুখমণ্ডল। বাবাকে কিছু বলার সুযোগ দিল না তে। গাড়িতে গিয়ে উঠে বসল। মেয়ের এমন মুখ ফিরিয়ে নেওয়ায় ব্যথিত হলো সুবিন সাহেব। বিষণ্ণ স্বরে জাংকুকের দুটো হাত ধরে বলে উঠল,
তোর হাতে আমার বুকের মানিককে তুলে দিলাম বাপ। আমার মেয়েটা পুরো দস্তুর বাচ্চা, দুনিয়ার মার পেচ কিছুই বোঝে না, তুই কষ্ট করে সামলে নিস।
মেয়েটা আমার একমাত্র তোর কথাতেই ঠিক মতো শোনে। খাওয়া নিয়ে হাজারো বায়না তার। তুই সামনে বসিয়ে খাওয়াবি, না হলে সারাদিন মুখে কিছু তুলবে না। আমার মেয়ের উপর দিয়ে এত বড় ঝড় না গেলে আমি কখনো আমার মেয়েকে কাছ থেকে দূরে পাঠাতাম না।
মামুকে আশ্বস্ত করে গাড়িতে উঠে জাংকুক। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। পিছনের সিটে বসেছে মিসেস জেহোপ, তে আর সুগা, আর সামনে জাংকুক আর ড্রাইভার। গাড়ি চলা শুরু করতেই তে মিসেস জেহোপের বক্ষকে অবলম্বন করে অশ্রুপাত করতে লাগলো। গ্রামের কাঁচা রাস্তা ছেড়ে বড় রাস্তায় উঠেছে গাড়ি। দিনের উজ্জ্বলতা ক্রমশ হ্রাস পেয়ে নক্ষত্রমণ্ডলে মেঘেরা ভিড় করেছে। আধারে ছেয়ে গেছে চারপাশ। অল্পক্ষণের মধ্যেই বৃষ্টি বর্ষিত হওয়া আরম্ভ হলো। বজ্রপাতহীন মুষলধারে বৃষ্টি। বাড়ি বিন্দু আছড়ে পড়ছে জানালার কাচে। তে মাথা তুলে ক্ষীণ স্বরে ড্রাইভারকে বলে,
জানালার কাচটা খুলে দিন না দয়া করে।
তের দিকে চাইল জাংকুক। ড্রাইভার সামনের দিকে স্থির দৃষ্টি রেখেই জবাব দিল, যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন জানালার কাচ আধ খোলা রাখলে ভিজে যাবেন। অগত্যা মন খারাপ করে জানালার দিকে তাকিয়ে রইল তে। জাংকুক ইঙ্গিতে ড্রাইভারকে বলল কাচ খুলে দেওয়ার জন্য। ইঙ্গিত বুঝতে পেরে উনি এসি বন্ধ করে গাড়ির লক খুললেন। তারপর সুগাকে বললেন জানালার কাচ খুলে দেওয়ার জন্য। বৃষ্টির ছিটকানো পানি মুখে এসে পড়তেই অধর কোণে হাসি ফুটে উঠল। উৎফুল্ল প্রাণবন্ত হয়ে উঠল মন। হাত বাড়িয়ে দিল বহির্ভাগে। আর চোখে তের উৎফুল্লতা লক্ষ্য করছে জাংকুক। করতলে বৃষ্টিবিন্দু জমিয়ে ভেতরে আনে হাত। এগুলো বৃষ্টি না, গ্রাম ছেড়ে চলে আসায় আমার চোখের নোনা জল এগুলো। আমার চোখের পানি বৃষ্টির ফোঁটা হয়ে ঝরছে। তের অর্থহীন কথা শুনে নিঃশব্দে হাসল জাংকুক। ড্রাইভার মিটিমিটি হাসছে, তবে শব্দ হচ্ছে না। এতক্ষণ বহু কষ্টে চেপে রাখা হাসিটা আর আটকে রাখতে পারল না সুগা। শব্দ করে হেসে উঠল সে। তাইলে বোন তুই দয়া কইরা তোর মনের কান্দন থামা, নাইলে আসমান ভেদ করে ঝরা তোর চোখের পানিতে দেশ ভেসে যাবে। এই অবলা মানুষদের উপর রহম কর বোন, রহম কর। করতলে থাকা অম্বু সুগার সম্মুখ বরাবর নিক্ষেপ করে তে। কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য বন্ধ ছিল যান চলাচল। সেই জ্যামে প্রায় ঘন্টা তিনেক আটকা পড়েছিল তাদের গাড়ি। ঘেমে নিয়ে একাকার এক একজন। তে মনে মনে কঠোর ভাষায় তিরস্কারও করল। গোধূলির আকাশে রক্তিম আভা যখন সম্পূর্ণরূপে নিমজ্জিত হল, ঠিক তখনই জ্যাম ছাড়ল। স্নিগ্ধ শীতল বাতাস গাত্র ছুঁয়ে দিতেই গভীর নিদ্রায় তলিয়ে গেল তে।
অপরদিকে মিসেস জেহব ভর্ৎসনা করতে লাগলো, আগে জানলে কখনো আসতো না। তার আসরের নামাজ আর মাগরিবের নামাজ কাজা হয়ে গেল। সন্ধ্যার পরপর বাসায় থাকার কথা, অথচ রাত সাড়ে নয়টা ছুঁই ছুঁই মাত্র গাড়ি বাসার নিচে থামল। সুগা বলল, ভাইয়া এরা দুজন তো গভীর ঘুমে নিমগ্ন। জাংকুক ব্যতিব্যস্ত হয়ে বলে উঠল, ডাক দুজনকে। সুগা পরপর কয়েকবার মিসেস জেহবকে ডাকতে পিটপিট করে তাকাল সে, কিন্তু তেকে এতবার ডাকার পরও চোখ মেলল না। সুগা নিরাধার চোখে তাকালো ভাইয়ের দিকে। ভাইয়া, তোমার শিশু পত্নী চোখ খুলছে না। হাসি পেল জাংকুকের, কিন্তু চোখে মুখে তা ফুটে উঠল না। চোখ রাঙায় সে সুগাকে, তুই আগে মালপত্র বের কর, আমি আগে ভাড়া মিটিয়ে নিই। সুগা মাথা নেড়ে সায় জানায়। চলে যায় গাড়ির ডিকির কাছে। ড্রাইভারকে ভাড়া দিয়ে জাংকুক সতর্কতার সহিত তেকে পাজাকুলে তুলে নেয়। তের মাথাটা বুকে রাখতেই শীতল হাওয়া বয়ে গেল। হাসল সে। একটু একটু করে এই অবুঝ মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়ছে সে। যখন শুনল তেকে পাওয়া যাচ্ছে না, তখন মনে হয়েছিল তার গলায় কেউ চেপে ধরেছে। বাসায় এসে তেকে বিছানায় শুয়ে আগে জাংকুক ফুড পান্ডায় খাবার অর্ডার করল। অন্য রুমে খাট নেই, তাই ফ্লোরে ম্যাট্রেস পাতল দুই ভাইয়ের জন্য। এখন থেকে এখানেই থাকবে তারা। সবকিছু গোছগাছ করা শেষ। মিসেস জেহব নামাজ পড়ছেন। ঠিক সেই সময় ডেলিভারি বয় এলো খাবার নিয়ে। খাবার নিয়ে বিপাকে সে। প্লেট দুইটা, অথচ মানুষ চারজন। দুটো প্লেটে খাবার নিয়ে আগে সে দাদিকে দিল, আরেকটা প্লেটে খাবার নিয়ে রুমের দিকে গেল। সুগা এসব দেখে সুদীর্ঘ একটা শ্বাস ফেলল। আহা, কি মহাব্বত! এদিকে ছোট ভাই না খেয়ে বসে আছে, সেদিকে নজর নেই। জাংকুক মৃদু স্বরে তেকে ডাকছে। এপাশ ওপাশ করে জবাব দিল সে। জাংকুক খাওয়ার কথা বলতেই ঘুমন্ত অবস্থায় তার চোখ মুখ কুঁচকে এলো। ঘুম ঘুম গলায় বলল,
খাবো না আমি, আমার শরীর কেমন জানি করছে।
কাল থেকে না খাওয়া তুই, সেজন্য তো শরীর দুর্বল। এখন কিছু না খেলে সকালে আরো নেতিয়ে পড়বে। তে খাবো না বলে আবার ঘুমিয়ে যেতে উদ্যত হতেই আকস্মিক ধমকে ওঠে জাংকুক। কেঁপে উঠেতে দুর্বল শরীরটা নিয়ে আধশোয়া হয়ে বসে। তারপরে ঠোঁট উল্টে বলে,
আপনি আমাকে ধমক দেওয়া, রাগ দেখানো এসবের জন্য গ্রাম থেকে নিয়ে এসেছেন, আমি জানি তো।
দীর্ঘশ্বাস ফেলল জাংকুক। খাবার খেয়ে ঘুমিয়ে গেলে আর বকবো না।
খেতে হলে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুতে হবে। আমার এসব কিছু করতে ইচ্ছা করছে না, তাই আমি খাবো না।
তাহলে আমি খাইয়ে দিই। কথাটা কর্ণকুহরে পৌঁছানো মাত্রই বিস্ফোরিত দৃষ্টিতে জাংকুকের দিকে তাকায়। পাশের ফ্ল্যাটের প্রবেশদ্বারের সামনে দণ্ডায়মান জাংকুক। কলিং বেল চাপবে কি চাপবে না ইতস্তত করছে।
এই সাত সকালে কারো বাসায় যাওয়াটা কেমন দেখায় না? মনের সাথে যুদ্ধ করে কলিং বেল চাপল জাংকুক। খানিক সময় পর একজন উনত্রিশ কি ত্রিশ বছরের নারী দরজা খুলে দেয়। জাংকুককে দেখে মৃদু হাসল সে। জবাবে জাংকুকও হাসল। সৌজন্যতার খাতিরে নারীটি বলল,
আরে জাংকুক যে, ভেতরে এসো। সুজির বাবা নাস্তা করছে, নাস্তা করে যাও।
জবাবে জাংকুক বলে, না ভাবি, আসলে একটা সাহায্যের জন্য এসেছিলাম। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় উনি। আসলে ভাবি, এতদিন তো আমি আর আমার ভাই একা থাকতাম। কাল গ্রাম থেকে আরো দুজন এসেছে, আমার দাদি আর মামাতো বউ। বলতে গিয়েও থেমে যায় সে। সুজির মা জিজ্ঞেস করে,
দাদি আর কে?
নীরব নিশ্চুপ জাংকুক। আসসালামু আলাইকুম আর্মিস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখে ভালো খারাপ যেমনই লাগুক জানায়ও, আমার ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। খারাপ লাগলেও সমস্যা নাই, আমি নিজেকে ইমপ্রুভ করার চেয়ে যথেষ্ট চেষ্টা করব। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফিজ।